6,652 শূন্য পদে গ্রাম পঞ্চায়েত ফর্ম ফিল শুরু হলো। কিভাবে ফর্ম ফিল করবেন? পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলাভিত্তিক গ্রাম পঞ্চায়েতের কর্মী নিয়োগের জন্য অনলাইন মাধ্যমে আবেদন শুরু করা হলো। মূলত জেলা ও গ্রাম উন্নয়নের কারণে পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত এবং জেলা পরিষদ এই তিন দপ্তরে কর্মী নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলাভিত্তিক গ্রাম পঞ্চায়েতের কর্মী নিয়োগের জন্য অনলাইন মাধ্যমে আবেদন শুরু করা হলো। বিশাল শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে পশ্চিমবঙ্গ রাজ্যের গ্রাম পঞ্চায়েতে। মূলত জেলা ও গ্রাম উন্নয়নের কারণে পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত এবং জেলা পরিষদ এই তিন দপ্তরে কর্মী নিয়োগ করা হবে। এই বিশাল শূন্যপদে কর্মী নিয়োগের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যাওয়ার কথা ছিল জুন মাসের প্রথম সপ্তাহে। সেই অনুযায়ী কর্মসংস্থান নামক পশ্চিমবঙ্গের খবরের কাগজটিতে বিজ্ঞপ্তিও প্রকাশ করা হয়েছিল। কিন্তু বর্তমানে জুন মাসের প্রায় শেষের দিকে আমরা চলে এসেছি, এখনও পর্যন্ত কোনো রকম অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখা মেলেনি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। কিন্তু এখনও পর্যন্ত কেন বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো না? কতগুলি শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে? কবে থেকে আবেদন গ্রহণ করা হবে? এই সমস্ত যাবতীয় প্রশ্নের সঠিক উত্তর রয়েছে আজকের এই প্রতিবেদনে। এখনো পর্যন্ত কেন বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো না? পশ্চিমবঙ্গ রাজ্যে ইতিমধ্যে ওবিসি সার্টিফিকেট নিয়ে বিস্তর উত্থান পতন চলছে। প্রথমে রাজ্যের হাইকোর্টের পক্ষ থেকে 2010 সালের পর থেকে রাজ্যের সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করার রায় ঘোষণা করা হয়, কিন্তু এই বিষয়ে রাজি নয় রাজ্য সরকার। সেই কারণে পুনরায় এই মামলা নিয়ে যাওয়া হয়েছে দেখে সর্বোচ্চ আদালতে। তবে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো রকম সিদ্ধান্ত ঘোষণা করা হয়নি। সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে যে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে কোনো রকম সিদ্ধান্ত না জানানো হলে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তিগুলি আপাততভাবে স্থগিত রাখা হবে। যতক্ষণ না ওবিসি সার্টিফিকেটের মামলা নিয়ে কোনো রকম স্থিতি তৈরি হচ্ছে, ততক্ষণ পর্যন্ত পশ্চিমবঙ্গের কোনো পরীক্ষার অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে না। কতগুলি শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে? পূর্বে প্রকাশিত বিজ্ঞপ্তি এবং কর্মসংস্থান পত্রের সূত্র থেকে জানা যাচ্ছে যে মোট 6,552টি শূন্যপদে পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন বিভাগে কর্মী নিয়োগ করা হবে। কবে থেকে আবেদন গ্রহণ করা হবে? বর্তমানে জুন মাসের প্রায় শেষের দিকে চলে এসেছে আমরা, কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। সেই কারণে মনে করা হচ্ছে জুলাই মাসের প্রথম দিকে গ্রাম পঞ্চায়েতের জেলাভিত্তিক কর্মী নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করে দেওয়া হবে। এর মধ্যে যদি ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলা রায় ঘোষণা হয়ে যায়, তাহলে গ্রাম পঞ্চায়েতে নিয়োগের ক্ষেত্রে কোনো রকম বাধা আসবে না। বন্ধুরা, আজকের এই প্রতিবেদনটি এই পর্যন্তই। কেমন লাগলো আজকের এই প্রতিবেদনটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।